লুপাস রোগটি আমরা বলি যে রিউমাটোলজি রিউমাটোলজি বিভাগের অধীনে একটা রোগ এবং এইরকম অসংখ্য রোগ আছে রিউমাটোলজি বিভাগের অধীনে। লুপাসকে কিন্তু এসএলই অনেকে চিনে, এসএলই নামে, অনেকে পুরো নামটা জানে সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস এসব নামে। সাধারণত দেখা যায় যে ভালো মানুষ হঠাৎ করে দেখা গেল কোনো জয়েন্টে ছোট ছোট বা বড় বড় গিটগুলোতে জয়েন্টগুলোতে ব্যথা হচ্ছে, পাশাপাশি অনেকের দেখা যায় স্কিন, মুখের ত্বক বা অন্যান্য জায়গা লাল হয়ে গেল, ছোপ ছোপ দাগ হচ্ছে, কারো কারো দেখা যায় ওর মধ্যে আবার একটু আলসার বা ঘায়ের মতো হয়ে যায়। আবার অনেক লুপাস রোগী কিন্তু আছে, প্রথমে হয়তো দেখা গেল একটু শরীর ফুলে গেল, তো এইখানে হয়তো দেখা গেল কিডনি আক্রমণ হয়ে গেল, কারো কারো আবার এমনকি চোখ পর্যন্ত প্রথমে আক্রমণ হয়। তো এক একজনের এক এক রকম, বেশিরভাগ রোগীর দেখা যায় যে শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, পাশাপাশি একটু চর্ম চামড়া লাল হয়, ত্বক লাল হয়, রোদ্রে গেলে জ্বালাপোড়া করে এগুলো বেড়ে যায়। এইভাবে কিন্তু রুগীরা একটু আমাদের কাছে আসেন এবং আমরা তখন সন্দেহ করি, সন্দেহ করে কিছু পরীক্ষা নিরীক্ষা করে এই লুপাস বা এসএলই রোগটাকে নির্ধারণ করি।